আজ আপনাদের কাছে tiktok এর কিছু ভিউ পাওয়া ভিডিও নিয়ে এসেছি, তো দেখতে থাকুন। আমার কাছে ভিডিওগুলো প্রথম, এটাই দেখুন প্রথমে। এটা খুবই জনপ্রিয় একটি গান, কিন্তু দেখুন অঙ্গভঙ্গি দেখুন, আমি কিছুই বুঝলাম না। পুরো গানটাকে এরা চেঞ্জ করে ফেলছে এবং বাদ্যযন্ত্রের এত কারসাজি করছে, সবচাইতে বেশি কণ্ঠ দেখুন। আমার তো নিজেরই হাসি পাচ্ছে, আপনাদের হাসি পাইলে একটু জানাবেন। তারপর দ্বিতীয় নম্বরে আছে আপনাদের জন্য আফ্রিকার গুরুত্বপূর্ণ একটি নাচ, এবং এটি আমি প্রথম দেখেছি। দেখুন এই নাচটি, নাচটি আমি প্রথম দেখেছি, সেজন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে জানি না কি উপলক্ষে এই নাচটা করা হয়, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। দ্বিতীয়টিও নাচ, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। হয়তো তাদের কোনো গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে এটি করা হয়, জানি না সঠিক, তবে ভালো। এটি বাংলাদেশের, দেখেন খুব সুন্দর লাগলো, সেজন্য আপনার কাছে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করার দরকার নেই।